207 নং আয়াত থেকে তাফসীর শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মিনান নাস, নাস মানে মানুষ, মানুষদের মধ্যে এরকম কিছু মানুষ আছে, ইয়াশতারি, তারা ক্রয় করে, নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ, অর্থাৎ নিজের জান দিয়ে আল্লাহর সন্তুষ্টি ক্রয় করে। নিজের জান যাক যাক, আমি আল্লাহর সন্তুষ্টি চাই, মাল যায় যাক, আমি আল্লাহর সন্তুষ্টি চাই। আছে না এরকম যে হুজুর যাই কিছু হোক আল্লাহর সন্তুষ্টি চাই, সব কিছু করি আল্লাহর সন্তুষ্টির জন্য। তো এরকম কিছু মানুষ আছে যে নিজে ত্যাগ তিতিক্ষা, নিজের জীবন, নিজের সম্পদ সব কিছু বিলিয়ে দেয় আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহু রাউফুম বিল ইবাদ, আল্লাহ তাআলা এই সমস্ত বান্দাদের উপরে দয়া করেন। যেহেতু আমার জন্য ত্যাগ স্বীকার করতেছে, তো আল্লাহ তাআলা এদের উপরে দয়া করেন। এরকম ত্যাগী মানুষের ঘটনা, এরকম ত্যাগী মানুষের শেষ নাই। পৃথিবীর শুরু থেকে নিয়ে আল্লাহর জন্য ত্যাগ স্বীকার করা, এরকম ত্যাগী মানুষের শেষ নেই। এই আয়াতের মাতাহাতে অনেক ঘটনায় আসছে যে ইসলামের জন্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন কত ত্যাগ তিতিক্ষা, কষ্ট, ক্লেশ, জুলুম, নির্যাতন সহ্য করেছেন। এরকম অনেক সাহাবী যারা নিজেদের জীবন দিয়ে দিছেন এই শুধুমাত্র ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। এদের অনেকের ঘটনাই আমরা জানি। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আমরা জানি, আম্মার ইবনে ইয়াসার তার ঘটনা জানি, খুবাইবের ঘটনা জানি এবং জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা জানি। এখানে বিশেষভাবে জায়েদ এবং হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আনা হয়েছে যে জায়েদকে বলা হলো যে তোমার বিপরীতে, আবু সুফিয়ান বলছে যে তোমার বিপরীতে তুমি যদি চাও তাহলে রসুলকে আমরা আটক করব, তাকে হত্যা করব, তুমি কি বলো? তো জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে রসুলকে আটক করা হবে, হত্যা করা হবে, এটা তো অনেক দূরের কথা। আমার মোকাবেলায় রসুলকে একটা ফুলের টুকা দেওয়া হবে, আমি জায়েদ থাকতে এটা কখনোই সহ্য করব না। তো আবু সুফিয়ান বলছে যে একটা মানুষকে আরেকটা মানুষ এত ভালোবাসতে পারে, তার জন্য জীবন দিতে পারে, সেটা তোমাদেরকে দেখলে বোঝা যায়। পৃথিবীতে এরকম দৃষ্টান্ত বিরল যে একজন মানুষ আরেকজন মানুষের জন্য জীবন দিতে পারে, আর তোমরা সেই উদাহরণ দেখিয়ে দিয়েছ। এরপরে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে ফেলা হয়। এরপরে থাকলো খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে হারেসের পিতাকে হত্যা করেন। এরপরে হারেস সে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটক করে। আটক করার পরে যেখানে তাকে রাখা হয় ওইখানে হারেসের আত্মীয় স্বজনের এক শিশু সন্তান তার কাছে ছুরি থাকে, সেই ছুরি নিয়ে সে ঘোরাফেরা করতে থাকে। তো খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইচ্ছা করলে তাকে মেরে ফেলতে পারতেন, কিন্তু তা করেন নাই। এক মহিলা সে বলল যে তোমাদের ধর্ম কি বলে বা তুমি কি এই চান্স নিতে চাও কি না? তো খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে কখনোই না, আমরা এই শিশু সন্তানকে কেন মারবো, বা এটা আমাদের রসুল শিক্ষা দেয় নাই। এরপরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা শুলিতে চড়াইলো, শুলিতে চড়াইয়া অনেক মারছে, পিটাইছে। এরপরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, তুমি কি চাও, যে মরণের আগে তোমার ইচ্ছা কি? যে মরণের আগে আমার শেষ ইচ্ছা 2 রাকাত নামাজ আদায় করা। যে তারা মৃত্যুকে আলিঙ্গন করবেন, সেই জায়গাতেও তারা ফরজ নামাজ না, নফল নামাজ। এবং খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তারা যদি এই কথা মনে না করত যে নামাজের মাধ্যমে সে তার মৃত্যুকে দূরে সরিয়ে দিচ্ছে, নামাজকে বাহানা বানাইছে, তাহলে আমি আরও কয়েক রাকাত নামাজ বেশি পড়তাম। কিন্তু 2 রাকাত তাদের কাছে অনুমতি চাইছি, তো আমি 2 রাকাতই পড়ছি। 2 রাকাত নামাজ পড়ার পরে সে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি আমার শাহাদাতকে কবুল করো এবং রসুলের কাছে আমার সালাম পৌঁছিয়ে দাও। এভাবে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে ফেলা হয়। এই যে ত্যাগ, ইসলামের জন্য ত্যাগ, ইসলামের জন্য নির্যাতন সহ্য করা, এইটাই আল্লাহ তাআলা বলছেন যে মানুষদের মধ্যে এরকম কিছু মানুষ আছে নিজের জীবন দিয়ে দেয়, শুলিতে চড়ে নিজের জীবন দিয়ে দেয়, তারপরেও আমার সন্তুষ্টি চায়। তো খুবাইব চাইছে যে আমি জীবন দিয়ে দিব, শহীদ হয়ে যাব, তারপরেও ইসলাম ছাড়বো না, দিন ছাড়বো না, রসুলের গায়ে কোনো আঘাত হইতে দেব না। এটা এভাবে চাইছে। এজন্য আল্লাহ তাআলা তাদের শাহাদতকে কবুল করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিছুক্ষণ আগে জিব্রাইল আলাইহিস সালাম এসে খুবাইবের সালাম পৌঁছিয়ে দিয়ে গেলেন। তার সালাম পৌঁছায় দিয়েছেন স্বয়ং জিব্রাইল, সাধারণ বিষয় না। তো জিব্রাইল আলাইহিস সালাম সালাম পৌঁছাইছেন। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তার লাশ কোথায়? এরপরে হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল পাঠাইলেন তার লাশ খোঁজার জন্য। তো অনেক খোঁজাখুঁজি করার পরে 40 দিন পরে তার লাশ পাওয়া গেছে, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ। তো এই লাশ নিয়ে আসতেছিলেন, লাশ এখনও সেরকম অক্ষত, না কোনো গন্ধ আছে, না বিকৃত কোনো চেহারা আছে, একদম অবিকৃত অবস্থায় তার লাশ পড়ে আছে। তার লাশ ঘোড়ার পিঠে উঠাইলেন, আর এত সুঘ্রাণ এই লাশ থেকে আসতেছিল যে মৃগ নাভি মেশকো আম্বরের থেকেও তার শরীর থেকে ঘ্রাণ আসতেছিল। কারণ শহীদ তো, সে তো শহীদ। আর শহীদের মর্যাদা কি? শহীদের মর্যাদা কি? যে শহীদরা মরে না, পচে না, তাদের লাশ কখনোই নষ্ট হবে না। শহীদরা সবুজ পাখির আকার ধারণ করে জান্নাতে ঘুরতে থাকে, এই জান্নাতে যায়, সেই জান্নাতে যায়, এরকম তাদের আত্মা ঘুরতে থাকে। এবং শহীদের মরণের ব্যথা কতটুকু, যে পিঁপড়ায় কামড় দিলে যতটুকু ব্যথা, এর থেকেও কম ব্যথা শহীদের মরণে। তাকে গুলি করে মেরে ফেলছে, তাকে শিরোচ্ছেদ করে ফেলছে, কিন্তু ব্যথা এতটুকুই।
আর ব্যথা দেনেওয়ালা কে? ব্যথা দেনেওয়ালা আল্লাহ। তা আল্লাহ বলছেন যে আমার জন্য তুমি শহীদ হবে, আমার দ্বীনের জন্য, আমার ইসলামের জন্য, আমার নবীর জন্য। সেই জায়গায় ব্যথা দেনেওয়ালা আমি, সেখানে ব্যথা তোমাকে এতটুকুই দেব, পিপিলিকায় কামড় দিলে যতটুকু ব্যথা তুমি পাবে এতটুকু, এর উপরে না। এই জিনিসটা যারা বুঝছে তারা ইসলামের শুরু থেকে নিয়ে শহীদ হওয়ার জন্য পাগল। যে আমরা একটু ত্যাগ স্বীকার করতে চাই না, আর তারা শহীদ হওয়ার জন্য পাগল। এটা আফগানিস্তানে হোক, ইরাকে হোক, ফিলিস্তিনে হোক, এই যে চলছে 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 কাফের মুশরিকদের সাথে তাদের যুদ্ধ, এবং তারা শহীদ হয়ে যাচ্ছে, এতে তাদের কোনো আফসোস নাই। তাদের ডাক্তার হইতে হবে, ইঞ্জিনিয়ার হইতে হবে, এই পড়ালেখা করতে হবে, ওই পড়ালেখা করতে হবে, বিজনেস করতে হবে, মানে এইটাই যে দুনিয়ার আমরা যেরকম উদ্দেশ্য বানিয়ে নিয়েছি, তাদের এরকম কোনো উদ্দেশ্য নাই। তাদের উদ্দেশ্য একটাই, শহীদ হইতে হবে, শহীদ হইতে হবে, এইটাই উদ্দেশ্য। তারা কি? তারা দ্বীনের জন্য ত্যাগ তিতিক্ষা এগুলি স্বীকার করতেছেন। আর সেই কথাই আল্লাহ বলছেন যে তাদের মধ্যে এই আয়াতের বুঝ পুরোপুরি আসছে, যে আল্লাহ যে বলছে যে কিছু লোক এরকম আছে যে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবন উৎসর্গ করে, আল্লাহ তাআলা তাদের উপরে রহমত করবেন, দয়া করবেন, এটা তারা বিশ্বাস করছে 100 থেকে 100। এই জন্যই তারা দ্বীনের জন্য শহীদ হয়ে যাচ্ছেন। এরপরে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশ নিয়ে রওনা করলেন। কিছু দূর যাওয়ার পরে কাফেররা হামলা করলো। হামলা করার পরে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ মাটিতে ফেলে দিলেন ঘোড়া থেকে, আর সাথে সাথেই জমিন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ গ্রাস করে নিল। অর্থাৎ যাতে এই লাশকে কোনো ধরনের অসম্মানই করতে কাফেররা না পারে, এই জন্য জমিন তাকে সাথে সাথে গিলে ফেলছে। এটা শহীদের মর্যাদা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে এভাবে রক্ষা করবেন। এই জন্য আমরা যত ঘটনা দেখি যে আফগানিস্তানের, বিশেষ করে যে আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি, অর্থাৎ আল্লাহর যে কি সাহায্য শহীদদের উপরে, মুজাহিদদের উপরে কি যে সাহায্য, কি করতে পারেন আল্লাহ তাআলা, সেটা আমি আফগানিস্তানে দেখেছি। এরকম একটা বই আছে যে এরকম নানান ঘটনা সেখানে। তো এরা তো হলো মুজাহিদ, আমাদের পর্যায়ের মুসলমান, সমসাময়িক এরকম। আর সেখানে সাহাবায়ে কেরামের মাটি তাকে গিলে ফেলা, এটা কোনো ব্যাপারই না। তো এই ধরনের অনেক ঘটনা। এবং হযরত এরপরে জিবরাইল আলাইহিস সালাম আসছেন রসুলের কাছে যে হুজুর, এদের জন্যই এই আয়াত, এই যে এরা এত ত্যাগ, এত জুলুম নির্যাতন সহ্য করছে, এদের জন্যই এই আয়াত আমি নিয়ে আসছি। ওমিনান নাস মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। এমনিভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের রাত্রিতে আলী রাদিয়াল্লাহু তাআলা জানেন যে রসুলকে না পেলে আমাকে টুকরো টুকরো করে ফেলবে কাফেররা, কিন্তু সেখানে জীবনের পুরা রিস্ক নিয়ে রসুলের চাদর গায়ে দিয়ে শুয়ে পড়ছেন। তারা আসছে আসে রসুলরে খুঁজছে, পায় নাই। তো এরপরে কি হইতে পারে? তো তারাও বিভ্রান্ত হয়ে চলে গেছে। কিন্তু এই যে একটা রিস্ক নেওয়া রসুলের জন্য, আমরা তো দিনের জন্য কতটুকু রিস্ক নিতে চাই। এখানে যদি কেউ মসজিদ ভাঙতে আসে কয়জন দৌড়ে আসবো? মসজিদে যদি কেউ উল্টাপাল্টা করতে আসে কয়জন দৌড়ে আসবো? না, ফেতনার জায়গায় যাওয়ার দরকার নাই, আমার পরিবার আছে, এই আছে, সেই আছে। মাদ্রাসা ভাঙতে আসলে আমরা কয়জন আসবো দৌড়ে? 200 কোটি মুসলমান থাকতে বাবরি মসজিদ ভাঙছে, আরো কত জায়গায় ভাঙছে, ভাঙছে তো, এরকম তো হচ্ছেই। বাইতুল মাকদিসে আক্রমণ হচ্ছে, তো আমরা কি করতেছি? তো এই জন্য ত্যাগ নাই আমাদের, আমাদের আল্লাহর জন্যই জীবন দিব এরকম ইচ্ছা শক্তি থাকতে হবে, যেটা সাহাবায়ে কেরামের মধ্যে ছিল। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধের মধ্যে ছিলেন, এক সাহাবী দুর্গের ভিতরে চলে গেছেন, দুর্গের ভিতরে গিয়ে তিনি শহীদ হয়ে গেছেন। তো অন্যান্যরা বলা বলি শুরু করলো, তুমি কেন একা গেলে, একা না গেলে তো এরকম হতো না। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধমক দিছেন, যার সে তো আল্লাহর জন্য গেছে, শহীদ হয়েছে, হবেই তো। তো এই যে ঘটনাগুলি, আমরা তো সামান্য কিছুতেই মনে করি যে না, এখানে নিজের রিস্ক আছে, তো এটা তো যাওয়া ঠিক হবে না, এটা তো রিস্ক আছে, এটা তো করা ঠিক হবে না, তারা আমার উপরে অসন্তুষ্ট হবে এই সিদ্ধান্ত নিলে, এটা করা ঠিক হবে না। তো সবই নিজের স্বার্থের জন্য। ত্যাগ কোন জায়গায়, ত্যাগ কোন জায়গায়, সবই তো আমার স্বার্থর জায়গা। তো সাহাবায়ে কেরাম যেভাবে ইসলামের জন্য নির্যাতন সহ্য করেছেন, ত্যাগের উদাহরণ উপস্থাপন করেছেন, আমরা সেই জায়গায় অনেক দূরে। তো আল্লাহ তাআলা তাদের কথাই বলছেন যে এই সমস্ত মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য সব করতে পারে, মাল দিতে পারে, নিজের জীবন দিতে পারে, সব কিছু দিতে পারে। এরপরের দিকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, এর আগেও আমরা শুনছি এটা, হে মুমিনেরা, উদখুলু তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি ইসলামের মধ্যে, কাফা, কাফা মানে পরিপূর্ণ, পরিপূর্ণভাবে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু, গোপন না, প্রকাশ্য শত্রু। এই আয়াতের শানে নজুলের মধ্যে আসছে, আব্দুল্লাহ ইবনে সালাম ইসলাম গ্রহণ করার পরে, আরও মুনাফিক কয়েকজন ইসলাম গ্রহণ করার পরে তারা উটের গোশত খাওয়াকে হারাম মনে করত এবং শনিবারকে শুক্রবারের তুলনায় মর্যাদা দিত এবং রাত্রে তাওরাত কিতাব পাঠ করত। অর্থাৎ ইসলাম গ্রহণ করছে কিন্তু পিছনেরটা বাদ দেয় নাই।
আছে না যে ভালো হয়েছে কিন্তু পিছনের এখনো অনেক খারাপ অভ্যাস রয়ে গেছে, মোটামুটি ভালো হয়েছে নামাজ টামাজ পড়ে কিন্তু চুরির অভ্যাসটা এখনো কিছুটা আছে, তারপরে নামাজ টামাজ পড়ে মদ খাওয়ার অভ্যাস এখনো কিছু আছে। তো এদের অবস্থা এরকম যে ইসলাম গ্রহণ করার পরেও তাওরাতের প্রতি ভালোবাসা, ইসলাম গ্রহণ করার পরেও তাওরাতে যেহেতু আছে উটের গোশত খাওয়া যাবে না, হারাম তাদের জন্য ছিল, ইহুদিদের জন্য, সে যেহেতু ইহুদি ছিল এজন্য এখনও সে খাবে না। অথচ ইসলামে তো উটের গোশত খাওয়া হারাম না, এটা হালাল সম্পূর্ণ, এটাকে হালালই জানতে হবে। আপনি না খান কিন্তু হালালই জানতে হবে। এমনিভাবে শনিবারকে শুক্রবারের তুলনায় বেশি পবিত্র মনে করা, এটা ইহুদিদের নিকটে শনিবার তাদের ইবাদতের দিন, কিন্তু জুমার দিন শুক্রবারের দিন এটা মুসলমানদের জন্য পবিত্রতম এবং গুরুত্বপূর্ণ দিন, মর্যাদার দিন। তো এর পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, তাহলে তোমরা যে ইসলামে প্রবেশ করলে অর্ধেক, এরকম করো না, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও, প্রবেশ করো। এজন্য আমাদেরকেও, আমরা আমার সব, আমার বডি থেকে মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই আমার ইসলাম থাকবে, অর্ধেক না। এবং আমি আকিদাগতভাবে বিশ্বাস করি ইসলামকে, কিন্তু সেই অনুযায়ী আমার আমল নাই, তাহলে আকিদায় আমি ইসলামী কিন্তু আমি আমলে না। আবার আমলে আছি, বিশ্বাসে আছি, কিন্তু মুখে না, অর্থাৎ সত্য কথা বলি না, আমি হক কথা বলি না। তাহলে এই তিন জায়গাতেই আমাকে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে হবে। অর্থাৎ মুখেও বলতে হবে হক কথা, আমলে সেটাকে পরিণত করতে হবে, এমনিভাবে তেমনিভাবে আমাকে সেই জায়গাটায় বিশ্বাসও রাখতে হবে। তাহলে আমি পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করলাম। এটাই আল্লাহ তাআলা বলছেন যে তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, অর্ধেক না। এমনিভাবে তোমার শরীর, তোমার সমাজ, তোমার পরিবার, তোমার রাষ্ট্র, সব জায়গাতেই ইসলাম, সব জায়গাতেই ইসলাম। একজন মুসলমান ইসলাম ছাড়া অন্য কোনো কিছু গ্রহণ করতেই পারে না। এবং আল্লাহ বলছেন যদি গ্রহণ করো সেটা তোমার থেকে কবুল করা হবে না। এই জন্য পরিপূর্ণভাবে ইসলামকে গ্রহণ করতে হবে। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহর নিকটে গ্রহণযোগ্য দিন হচ্ছে সেটা ইসলাম। এই জন্য ইসলামকেই পরিপূর্ণভাবে গ্রহণ করতে হবে। আমার ব্যবসায় ইসলাম থাকবে, আমার চাকরিতে ইসলাম থাকবে, আমার উঠা বসায় ইসলাম থাকবে, আমার পরিবারে, আমার সমাজে, আমার রাষ্ট্রে ইসলাম থাকতে হবে। এই জায়গাতেই ইসলাম এবং অন্য অন্য ধর্মাবলম্বীদেরকে নিয়ে সমস্যা। যেমন হিন্দু ধর্মের গুরু যে ছিল, সে ধর্মগুরু, সে রাষ্ট্রীয় গুরু না। বৌদ্ধ ধর্মের যিনি গুরু ছিলেন, যিনি উদ্ভাবক, প্রবক্তা, তিনি রাষ্ট্র পরিচালনা করেন নাই, তিনি এই ধর্মকে নতুনভাবে সৃষ্টি করছেন। তো খ্রিস্ট ধর্মের যিনি ছিলেন তিনিও এই কাম করছেন। কিন্তু আমাদের নবী, বিশ্ব নবী, তিনি যেরকম ধর্মীয় গুরু আবার রাষ্ট্রীয় গুরু, এই জায়গাতেই হচ্ছে সমস্যা যে ইসলাম কেন রাজনীতির কথা বলে, ইসলাম কেন রাষ্ট্রের কথা বলে, এটা বাংলাদেশের মানুষও চায়, সবাই চায়। এই জন্য একজন বারবার বলতেছে যে একজন নামাজি জিনিস, তিনি নামাজের ব্যাপারে তো খুব পাবন্দি, কিন্তু ধর্মীয় রাজনীতি বা রাষ্ট্র পরিচালনায় ধর্ম আসবে এই ব্যাপারে সে মুরতাদ, এই ব্যাপারে সে ডাইরেক্ট এটাকে অস্বীকার করে, এটাকে সে এমনভাবে অস্বীকার করে যে সে কুফুরির পর্যায়ে চলে যায় যেটা। তো এই জন্য আমাদের নবী আর অন্য নবীদের অন্য ধর্মের মধ্যে, আমাদের ধর্মের মধ্যে এই জায়গায় পার্থক্য, এটা বুঝতে হবে যে ইসলাম ধর্মের মধ্যে রাজনীতি আছে আর অন্য ধর্ম শুধু ধর্মই পালন করবে। এই জন্য হিন্দুরা বলে যে যারা ধর্মীয় গুরু হবে এদের রাষ্ট্রের কোনো কথা থাকবে না, এগুলি বলতে পারবে না, সমাজ কেমনে চলবে, ওইটা কেমনে চলবে, ওইটা কেমনে চলবে না। পুরোহিতরা কি করবে, তারা মন্দিরে থাকবে, মানুষ এখানে পূজা করতে যাবে, পূজা কেমনে করতে হয় এটা তারা শিখাই দেবে, বাস ওই হুজুরের কাজ ওই পর্যন্তই, এর বাইরে সে কিছু বলতে পারবে না। এটা বাংলাদেশি মুসলমান এই জন্য এইটাই মনে করে যে হুজুর মসজিদে শুধু নামাজ পড়াবে আর এই ভালো ভালো কথা, আমলের কথাগুলো বলবে, কিন্তু মসজিদের বাহিরে রাজনীতি, মসজিদের বাহিরে ব্যবসা, মসজিদের বাহিরে এইগুলি সেগুলি কোনো কিছুই বলতে পারবে না, অর্থাৎ রাষ্ট্রীয় কোনো কথা তারা বলতে পারবে না। আর এটা যদি না বলে তাহলে হুজুরদের জন্য হাদিয়া, হুজুরদের জন্য খাবার, হুজুরদের জন্য সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু এইটা বলতে পারবে না। তো এই জায়গাতেই হচ্ছে আমাদের সমস্যা বাংলাদেশে, যে তারা মনে করে যে না, ধর্মকে শুধুমাত্র মসজিদেই রাখতে হবে, ধর্ম কেন সংসদে যাবে, ধর্ম কেন সচিবালয়ে যাবে, ধর্ম কেন কোর্ট কাচারিতে যাবে, ধর্ম এগুলিতে যাইতে পারবে না, ধর্ম শুধু মসজিদ মাদ্রাসা এই সমস্ত জায়গায় থাকবে। আর সে একে একে নামাজ পড়তে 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 সারা রাত নামাজ পড়ুক, আমরা তো বাধা দিতেছি না, সারা রাত নামাজ পড়ে জান্নাতে চলে যাক, সবাই জান্নাতে চলে যাক, কিন্তু নামাজ পড়ে জান্নাতে যাইতে হবে। কিন্তু রাষ্ট্রীয়ভাবে ইসলামকে এস্টাবলিশ করে এই ধরনের কোনো চিন্তা ভাবনা করতে পারবে না। অথচ আল্লাহ তাআলা পাঠাইছেনই তো এই জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় রাষ্ট্র কায়েম করলেন, মক্কাতেও রাষ্ট্র কায়েম করছেন। তিনি যে প্রেসিডেন্ট ছিলেন এইটা মানতেই আমরা রাজি না, তিনি যে রাষ্ট্রনায়ক ছিলেন এটা মানতেই আমরা রাজি না, অথচ তিনি রাষ্ট্র পরিচালনা করছেন। তার খলিফারা ছিল সাহাবায়ে কেরাম, বিভিন্ন এলাকা তারা এগুলি শাসন করছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের বাদশা ছিলেন, কিন্তু অন্যান্য ধর্মে তো এরকম সিস্টেম নাই। আর পশ্চিমারাও এইটাই বলে যে ইসলামকে তোমরা মসজিদে রাখো, তোমাদের যা চাওয়ার চাও, সমস্যা নাই। কাফের মুশরিকরা রসুলকে তো এই প্রস্তাবই দিছিল যে আপনি কি চান? আমাদের মূর্তি এগুলির গালাগালি করেন, খারাপ বলেন, কারণ কি? আপনি কি চান? আপনি কি সুন্দরী মেয়ে চান? দিয়ে দিব। আপনি নামাজ পড়েন, সমস্যা নাই তো, ঘরে নামাজ পড়েন, সব কিছুই করেন, কিন্তু এই যে আমাদের মাতাব্বরি রাষ্ট্র, এগুলি নিয়ে কিছু বলা যাবে না। এইটাই সমস্যা এই জায়গাতেই। আপনি যদি সুন্দরী মেয়ে চান, সুন্দরী মেয়ে দেওয়া হবে। আপনি যদি এই পাহাড় পরিমাণ স্বর্ণ চান তো স্বর্ণ দিয়ে দেওয়া হবে। আপনি যা চান তাই দিয়ে দেওয়া হবে, কিন্তু এই যা বলতেছেন এইগুলি বলা যাবে না। এইটাই বলছিল কাফেররা। তো আমাদের দেশেও বা সারা বিশ্ব আজকে ইসলামকে মনে করে যে ইসলাম এটা ধর্ম, আর ধর্মের কাজ এতটুকুই, মানুষকে নামাজি বানাবে, মানুষকে রোজাদার বানাবে, মানুষকে আল্লাহ বিল্লাহ করবে, তারপরে জিকির আজকার করবে, এতটুকু বানাবে। কিন্তু রাষ্ট্রীয়ভাবে ইসলামকে কখনোই এস্টাবলিশ করা যাবে না। এটা সারা বিশ্বের কাফের মুশরিকদের কথা। কিন্তু আল্লাহর কথা হলো ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে ইসলাম হচ্ছে একমাত্র দিন, আমার কাছে পছন্দনীয় দিন, আর এটাকে তোমাদের এই পৃথিবীতে এস্টাবলিশ করতে হবে, তাহলে সবার মধ্যেই শান্তি আসবে। তো আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামে প্রবেশ করো পরিপূর্ণভাবে, আংশিক না। কুটকাটা চলবে ব্রিটিশ আইন দিয়ে, সংসদ চলবে ব্রিটিশ আইন দিয়ে, অন্য সব কিছু চলবে অন্য অন্য ই দিয়ে, এটা হবে না। এটা তো আমরাই তো মাইনা নিতে চাই না। এই এলাকায় যারা সবচেয়ে বেশি নামাজি তারাও মাইনা নেবে না যে কোরআন দিয়ে সব কিছু চলবে। তারা ভয় পায় কোরআন দিয়ে যদি সব কিছু চলে তাহলে আমার বিবি মার্কেটে যেতে পারবে না, আমার সন্তান পর্দা ছাড়া স্কুলে যেতে পারবে না, তো সর্বপ্রথম বিপদে তো আমিই আছি। এরপরে আমি যদি উল্টাপাল্টা করি আমার হাত কেটে ফেলবে, আমি যদি উল্টাপাল্টা করি তাহলে সবার সামনে কেউ যদি জিনা করে সবার সামনে তারে পাথর মাইরা হত্যা করা হবে। তো এই বিপদে তো আমিও আছি, এটা মনে করে। কিন্তু আসলে তখন এই সমস্ত বিপদ হবে না। যখন ইসলাম আসবে তখন সবাই ভালোভাবে চলবে, যার কারণে এগুলির প্রয়োজন হবে না। তো এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো, অর্ধেক না, আংশিক না। আর কি করবে না? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না। এই আয়াতের সাথে সাথে আল্লাহ তাআলা কেন এটা আনলেন? যে প্রথমে বলছেন ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো, এরপরে আল্লাহ তাআলা বলতেছেন যে শয়তানের অনুসরণ করে না। অর্থাৎ যারা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করলো না, কেমন জানি তারাই শয়তানের পদাঙ্ক অনুসরণ করলো। এই জন্য আগেই আল্লাহ তাআলা সতর্ক করেছেন যে তোমরা শয়তানের অনুসরণ করো না। শয়তান তো ওয়াদা করে আসছে না, শয়তান এবং শয়তানের জিদ যে এই আদম সন্তানের বাবা, এদের জন্য আমাকে জান্নাত ছাড়তে হয়েছে। সে জান্নাতে ছিল, সে ফেরেশতাদের সর্দার ছিল, নেতা ছিল ফেরেশতাদের। তারপরে এত সুযোগ সুবিধা এগুলি ছাড়তে হয়েছে কেন? এগুলি ছাড়তে হয়েছে আদম আলাইহিস সালামের জন্য। এখন বাপের সাথে যেহেতু শত্রু ছিল, সন্তানদেরকে দেখতে পারবে? তোর বাপের কারণে আমার জান্নাত ছাড়তে হয়েছে। এবং সে চ্যালেঞ্জই করছে যে তোমার সন্তানদেরকে আমি যত পারি জাহান্নামের দিকে নিয়ে যাব। এটা তো সে চ্যালেঞ্জ করেই আসছে। তো এই জন্য আমরা যারা আদম সন্তান আছি, আমাদেরকে কিভাবে শয়তান জাহান্নামের দিকে নিবে, এই জন্য সে সবসময় চেষ্টা তদবির করতেছে এবং কারো উপরে সাওয়ারও হইতেছে, কিন্তু আমরা বুঝতেছি না। আমি তার কথাতেই চলতেছি, আমি তার কথাতেই চলতেছি। এরপরে আল্লাহ তাআলা বলছেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান হচ্ছে স্পষ্ট শত্রু তোমাদের। মানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন শত্রুকে। এটা যদি আমাদের সমাজের মধ্যে এরকম হইতো যে তুমি যে এলাকায় থাকো অমুকে অমুকে তোমার শত্রু, এটা যদি আল্লাহ বলতো স্বপ্নের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে বা মোবাইলে টোবাইলে যদি মেসেজ টেসেজ আসতো, তাহলে ভালো হইতো না অনেক? সবাই তো ই থাকতো যে আত্মীয়র মধ্যে কি আমার শত্রু, খুব ভালো কথা আমি জানছি, ভালো হয়েছে। তারপরে এলাকার মধ্যে আমার শত্রু কয়জন আছে, এই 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 এই, তো এর থেকে সবসময় দূরে, সবসময় সে সতর্ক। অথচ আল্লাহ তাআলা এর থেকে আরো গুরুত্বপূর্ণ কথা বললেন যে শয়তান কিন্তু শত্রু তোমার, আমি স্পষ্ট বলে দিতেছি শয়তান তোমার শত্রু, কিন্তু তাকে বন্ধু বানাইয়া তার সাথেই চলতেছি। তাহলে কেমন হইলো? আমার দুনিয়ার শত্রু আমার কি করতে পারবে? হয়তো আমার জানটাই নিতে পারবে বা আমার টাকার কিছু ক্ষতি করতে পারবে, মালের, এর থেকে তো আর কিছু না। কিন্তু শয়তান তো আমার ঈমান চুরি করে নিয়ে যাবে, শয়তান তো আমার ঈমানকে নষ্ট করে ফেলবে, যার কারণে আমার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। তার সেই শয়তানের অনুসরণ আমরা করতেছি। অথচ আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু, গোপন না, একদম প্রকাশ্য। প্রকাশ্য শত্রু আমরা বুঝতে পারি যে আমি যদি গুনার কাজ করতে থাকি, মনে হয় যেটা আমার কাছে ভালো লাগতেছে, বুঝতে হবে যে শয়তান আমারে পায়ে পেয়ে বসছে। সাথে সাথে সেখান থেকে আস্তাগফিরুল্লাহ বলে গাড়ি ঘুরাইতে হবে, সেখান থেকে চলে আসতে হবে, সেখান থেকে অন্য মোড় নিতে হবে যে আমি শয়তানের প্ররোচনায় পড়ে গেছি। এবং এটা তো আসলে সত্য, এরকম তো কোনো কিছু না যে এটা মিথ্যা। শয়তান এরকম আমাদেরকে প্ররোচনা দিতেছে, শয়তান আমাদেরকে বিভিন্নভাবে উৎসাহ দিয়ে আমাদেরকে গুনার কাজ করাইতেছে। এই জন্য শয়তান কিন্তু জাহান্নামের মধ্যে লেকচার দিবে। সূরা ইব্রাহিমের মধ্যে আসছে যে জাহান্নামীদেরকে সামনে রেখে শয়তান ভাষণ দিবে।
নেতারা ভাষণ দেয় না কর্মীদেরকে সামনে রাইখা, দেখছে যে আমার কর্মী যেহেতু সব আসছে, জাহান্নামে তো হ্যারি কর্মী নাকি, তার নবীর কর্মী না এগুলি, এগুলি তো শয়তানের কর্মী, জাহান্নামে তো আর ভালো মানুষ যাইব না। তো শয়তান দেখছে যে আমার কর্মী যেহেতু আছে, এই কর্মীদেরকে নিয়ে একটা ভাষণ দেই, ডাইরেক্ট কোরআনের আয়াত। তো সে বলবে যে তোমরা আসছো ঠিক আছে, আমি তো তোমাদেরকে শুধুমাত্র প্ররোচনা দিছি, জোর করে তো নিয়ে আসি নাই, জোর করে গুনাহ করাই নাই, জোর করে জিনা করাই নাই, জোর করে মদ খাওয়াই নাই, জোর করে হালাল হারাম ইনকাম করাই নাই, আমি শুধু বলছি এটা এটা কর, মজা আছে, এই মজা তোমাদের সামনে ঝুলায় দিছি আর তোমরাই এগুলি করছো, এই জন্য আমি তোমাদের সাথে যেই ওয়াদা করেছিলাম সেই ওয়াদা আজকে আমি ভঙ্গ করলাম। আর আল্লাহ যে ওয়াদা করছিলেন আল্লাহ তার ওয়াদাকে ঠিক রাখছেন যে অন্যায় করলে তোমাকে এখানে আসতে হবে। তো শয়তান এই ধরনের ভাষণ টাষণ দিয়ে চলে আসবে। উপায় কি? নেতা যদি চলে যায় সমস্যা না, নেতা থাকলে সব কর্মীরা শাস্তি টাস্তি বুক করলে ভালো লাগে। যেমন না এখন দেখেন না নেতা টেতা সব গেছে গা, কর্মীদের কি উপায়, আম করে সাইরা কেমনে গেল, তো খারাপ লাগে এটা। তো এমনিভাবে শয়তান এই কর্মীদেরকে যখন এই ভাষণ দিবে তখন আরও তারা হায় হুতাশ হয়ে যাবে যে সর্বনাশ, কার পিছে ঘুরছি এতদিন, আমাদেরকে রাইখা চলে গেল। তো এই জন্যে শয়তান সে বলবে যে আমি আজকে ওয়াদাকে খেলাফ করলাম, তোমাদের সাথে যে ওয়াদা করছিলাম যে এইভাবে চলো ভালো থাকবে, কিন্তু পুরাটাই উল্টা। এই জন্য আমাদেরকে বুঝতে হবে যে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, শত্রুকে শত্রু হিসেবেই চিনতে হবে, শত্রুকে শত্রুই ভাবতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ তাআলা আমাদের সকলকে শয়তানের সকল ধরনের ষড়যন্ত্র থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।